একদম হোটেলের মতো যদি সুজি রান্না করে খেতে চান তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে এসেছি আজকে হোটেলের স্টাইলে সুজি রান্না করে দেখাতে। তো সেজন্য প্রথমে আমি একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি এবং কিছুটা সুজি দিয়ে তারপরে এটাকে আমি একটু ভালো মতো ভেজে নিব। আর সাথে হচ্ছে এলাচ, লং, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। আর এটাকে একটু সময় ধরে ধরে মানে একটু অপেক্ষা করে করে তারপরে ভাজবো, কারণ হোটেলে সাধারণত একটু লাল লাল করে সুজিটা রান্না করে। আর এরপরে ভাজতে ভাজতে যখন সুজিটা লাল হয়ে যাবে তার মধ্যে আমি ঘি দিয়ে দিব এবং ঘি দেওয়ার পরে হালকা একটু লবণ অ্যাড করে দিব। আর তারপরে ঘি দিয়েও আমি আবার সুজিটা একটু ভালো মতো ভেজে নিব। তারপরে আমি হচ্ছে এটার মধ্যে পানি অ্যাড করে দিব। তো পানি অ্যাড করে দেওয়ার পরে আমি এটাতে চিনি দিব। আমি একটু চিনি বেশি পছন্দ করি, এজন্য দুই চামচ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। আর এরপরে ভালো লাগার জন্য আমি কিশমিশ এবং বাদাম দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে যখন সুজিটা সিদ্ধ হয়ে গেছে তখন আবার একটু নাড়াচাড়া করে পানিটা আমি একটু শুকিয়ে নিলাম। এই তো তারপরে হয়ে গেছে আমার সুন্দর হোটেলের স্টাইলে সুজি। তো ধন্যবাদ।